আসসালামু আলাইকুম। এই দেখেন সিলিন্ডারের ভিতরে আপনারা দেখলে বুঝতে পারবেন, এই যে এখানে একটা বাইক যখন সিজ হয় তখন মানে ধরেন আটকে গেছে, এরপরে ধাক্কা ধাক্কি করলে কি হয় এই যে দেখেন। তো আপনাদেরকে সতর্কমূলক এই ভিডিওটা করা হচ্ছে আমার, কারণ গাড়ি ইঞ্জিন যদি বন্ধ হয়ে যায়, ধাক্কা ধাক্কি যদি দেখেন খারাপ অবস্থা, তাহলে আপনার ধাক্কা ধাক্কি করবেন না, কারণ এটা বিপরীতে অন্য অন্য খারাপ কিছু হতে পারে। যেমন এরপরে অনেক ধাক্কা ধাক্কি করছে, যার কারণে এই যে ভিতরে সিলিন্ডারটা তো এটি এই অবস্থায় দেখাইলাম। আর বাইক হচ্ছে এটা, আর এই যে অবস্থা দেখেন, ধাক্কা ধাক্কি পরিণতি অবস্থাটা কি হয় দেখেন। গাড়ি বন্ধ হয়েছে হয়েছে অল্পের উপর দিয়েই যায় তো, কিন্তু এটার পরিমাণ দেখেন, এদিক দিয়ে ফুটা হয় এদিক দিয়ে বের হয়ে গেছে, এই যে আঙ্গুল দেখা যায়। এই গাড়ি স্টার্ট হবে কিভাবে বলেন? এই পাশ থেকে ফুটা ওই দিক দিয়ে দেখা যাচ্ছে, একবারে পিস্টন একবার এই যে ফুটো হয়ে গেছে। তো যাই হোক, গাড়ি বন্ধ হয়েছে, বেশি ধাক্কাধাক্কি করার চেষ্টা করলেই সমস্যা, পিস্টন ভাঙে। দেখছেন অবস্থাটা? দেখি ওই হেডটা অবস্থা। আবার এই আরেকটা জিনিস দেখাই, এই দেখেন এইখানে পিস্টনটার এই যে কাইটা কাইটা ঢুকে গেছে, যখন ঠেলাঠেলি করতেছে তারপরেই হচ্ছে এই অবস্থা। এই যে এইখানে এই জায়গাগুলো দেখি আমরা এটাকে পালিশ টালিশ করে লেদের যা করানো দরকার সেটা করে দেখি আমরা এটা কতটুকু কভার করা যায়। তো যাই হোক, গাড়ি যখন আমরা রাস্তায় বন্ধ হয়ে যায় ক্লাচ ধরে আমরা অফ করব। যদি নর্মালি দেখি সেলফ দিয়ে হচ্ছে না, তাহলে আর এক্সট্রা চেষ্টা করার দরকার নেই, কারণ চেষ্টা যখনই করতে যাবেন এই ধরনের বাস খাবেন, একটা পর আর একটা জারি থাকে। এই হচ্ছে ক্র্যাঙ্কশ্যাফট খোলানো আছে, ব্যারিং চেঞ্জ করতে হবে, গাড়ি হচ্ছে এটা। তো আপনাদের সতর্ক করার জন্য ভিডিওটা করা আমার। অবশ্যই আমার বেশি বেশি করে একটু লাইক দিবেন, শেয়ার করবেন পেজটাতে, যারা পেজের সাথে অ্যাক্টিভ আছেন। তো এই ধরনের নতুন কিছু আপনারা অবশ্যই পাবেন। তো দেখালাম, আপনাদের সতর্ক করালাম, যেটা হচ্ছে আপনার গাড়ি বন্ধ হয়ে গেছে, সিজ পিস্টনটা দেওয়া তখন থেকে গাড়ি ইঞ্জিন বন্ধ হয়েছে, ধাক্কা ধাক্কি করবেন না, ঠেলাঠেলি করবেন না, কারণ এরপরে আপনি সেলফ দিয়ে যদি না হয়, সেলফ দিয়ে যদি না হয় তাহলে আর দরকার নেই, আপনার সার্ভিস সেন্টারে কোথাও এক জায়গায় নিয়ে আসবেন, তাহলে অল্পের মধ্যে হয়ে যাবে। তো এটার পরিমাণ যদি আপনি বেশি ধাক্কাধাক্কি করেন তো বেশি পরিমাণ হচ্ছে ইয়া হতে পারে। আরে আরে পিছিয়ে রেত নিয়ে আসো, এই হচ্ছে পরিমাণ ক্ষতি হতে পারে। যাই হোক, এই হচ্ছে ড্যামেজগুলো দেখালাম, যে প্রবলেমগুলো। এই সিলিন্ডার এই যে ভিতর পর্যন্ত দেখেন, এই যে এই যে এই যে ভিতর পর্যন্ত এখানে আপনার একবার কেলে গেছে এটা। তো অবশ্যই ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন, আর পেজটাকে ফলো করবেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।